বন্ধুরা, সামনেই আসছে বাংলার 1431 বঙ্গাব্দ, ইংরেজি 2024 সালে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রার দিন আমরা কিভাবে বাড়িতে নিজেরাই সহজ উপায়ে পুজো করব, কি মন্ত্র উচ্চারণ করব এবং তার সাথে বাড়িতে করা বিশেষ কিছু টোটকা ক্রিয়া যেগুলো আমাদের জীবনের গতি, আমাদের জীবনের চাকাকে সুন্দরভাবে গড়াতে সাহায্য করবে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই রকমই ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের প্রাত্যহিক জীবনের বিভিন্ন জটিল সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে নিয়ে চলে আসে। আপনারা যদি সেগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সহজ ভাষায় ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, চলে আসছি প্রথমে এই দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের কি করা উচিত। বন্ধুরা, প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে যত তাড়াতাড়ি সম্ভব স্নানাদি ক্রিয়া অর্থাৎ স্নান আপনারা করে ফেলুন। স্নানের জলে একটুখানি হলুদ থেতো করে অর্থাৎ কাঁচা হলুদ একটু থেতো করে জলে ফেলে দিন এবং সেই জল দিয়ে আপনারা বাড়ির প্রত্যেক সদস্য এদিন স্নান করুন। স্নান করে উঠে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন, সূর্যার্ঘ্য দিন। যদি সূর্যার্ঘ্য দেওয়া কোনোভাবে সম্ভব না হয় তাহলে একটা তামার পাত্রে একটু জল নিন এবং জল সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করুন। ওম ঘৃণী সূর্যায় নমঃ, অত্যন্ত সহজ মন্ত্র, ওম ঘৃণী সূর্যায় নমঃ। এই মন্ত্র এই দিন অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে প্রণামের সময় অবশ্যই প্রণাম মন্ত্র হিসেবে এটাকে পাঠ করবেন। এছাড়া সূর্য প্রণাম মন্ত্র তো আপনারা প্রত্যেকেই জানেন, সেটা অবশ্যই পাঠ করে নেবেন। বন্ধুরা, এরপরে আসছি এই বিশেষ দিনে আপনাদের অবশ্যই নিরামিষ আহার তো গ্রহণ করতেই হবে এবং হলুদ জামা কাপড় পরার দিকে একটু বেশি খেয়াল রাখবেন। এই দিন কিন্তু হলুদ জামা কাপড় অবশ্যই পরার চেষ্টা করবেন। বন্ধুরা, এই দিন যখন আপনারা পুজো করতে যাবেন, আপনাদের ঠাকুর ঘরে যে শ্রী বিগ্রহ আছে, শ্রী হরির যে রূপই আপনারা পুজো করে থাকেন, শ্রী বিষ্ণুর যে কোনো রূপই পুজো করতে পারেন। প্রায় প্রত্যেকের বাড়িতেই লাড্ডু গোপাল থাকে, নাড়ু গোপাল থাকে, এছাড়া তো শ্রীকৃষ্ণ রাধিকা থাকে, আর জগন্নাথ সুভদ্রা বলভদ্রেরও বিগ্রহ অনেক বাড়িতেই থাকে। তাহলে তাদেরকে একটা হলুদ কাপড়ের ওপরে পেতে তার উপরে প্রতিষ্ঠিত করুন এবং এই দিন সেই হলুদ কাপড় পেতে তারপরে পুজো শুরু করুন এবং অবশ্যই তুলসী পাতার মালা এদিন কিন্তু প্রদান করবেন আপনার শ্রী বিগ্রহকে। বন্ধুরা, এই ক্ষেত্রে তুলসী পাতার মালা প্রস্তুত করার সময় আপনারা প্রায় অনেকে একটা ভুল করে ফেলেন, সেটা হচ্ছে তুলসী পাতাকে ছিদ্র করে দেন। এটা কিন্তু করা উচিত না। তুলসী পাতার যে বৃন্ত অংশ আছে, যে মোটা অংশটা আছে, সেখানে হলুদ সুতো বেঁধে আপনারা মালা প্রস্তুত করুন এবং সেই মালা শ্রী বিগ্রহকে নিবেদন করুন। বন্ধুরা, এই দিন যখন আপনারা বিভিন্ন রকম দ্রব্যাদি নিবেদন করবেন, প্রসাদ হিসাবে, ভোগ হিসাবে, তখন সেই ভোগ হিসাবে যে নিবেদিত দ্রব্যগুলো থাকবে তার মধ্যে অবশ্যই হলুদ ফল অবশ্যই রাখবেন, অর্থাৎ কাঁঠালি কলা অবশ্যই রাখবেন এবং তার সাথে সাথে অবশ্যই আমও রাখবেন। এছাড়া বন্ধুরা সাদা এবং হলুদ মিষ্টি রাখবেন এবং একটু ভাজা মিষ্টি যেগুলো হয় সেগুলো শ্রী জগন্নাথের অত্যন্ত প্রিয় ভাজা জাতীয় যে মিষ্টি সেগুলো অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা দ্রব্যের ওপরে অবশ্যই তুলসী পত্র দেবেনই দেবেন। যে জলটা আপনারা ভগবানকে নিবেদন করবেন সেই জলটার উপর একটা তুলসী পত্র এবং একটু কর্পূর দিয়ে সেই জলটা এদিনকে ভগবানকে নিবেদন করবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা যখন ভগবানকে পুজো করবেন তখন আমি যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা বলে হাত জোর করে তিনবার পুষ্প এবং তুলসীপত্র দিয়ে মন্ত্রটা পাঠ করবেন। এই ক্ষেত্রে প্রথমে বন্ধুরা একটু সাদা চন্দন বেটে নেবেন, তুলসী পাতার উপরে সাদা চন্দন লাগাবেন, তার উপরে একটু কালো তিল দিয়ে নেবেন, হাতে হলুদ ফুল নেবেন এবং এই তুলসী পত্রটা নিয়ে আমি যে মন্ত্রটা বলছি সেই মন্ত্রটা বলবেন। মন্ত্রটা হচ্ছে ওম নমো নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথ তে নমঃ। এই মন্ত্রটা স্ক্রিনে যাবে। এই মন্ত্রটা তিনবার বলবেন এবং তিনবার এইভাবে আপনারা পুষ্প নিবেদন করবেন তুলসী পাতা সহ। বন্ধুরা, এরপরে আপনাদের এই দিন ধূপ দীপ এবং কর্পূর দিয়ে আরতি দেখাতে হবে। বন্ধুরা, ধূপ দীপ তো আমরা প্রত্যেকেই বাড়িতে ব্যবহার করি, কিন্তু কর্পূরের যখন আরতি করবেন তখন কর্পূরের সাথে একটু ঘি আর দুটো লবঙ্গ দিয়ে দেবেন এবং তারপরে কর্পূরের আরতি আপনারা দেখাবেন। এবং তারপরে এই কর্পূরের যে প্রজ্বলিত যে কর্পূর সেটা কিন্তু সম্পূর্ণ বাড়িতে, আপনার বাড়িতে কিন্তু অবশ্যই ঘোরাবেন। এর ফলে কিন্তু বাড়ি থেকে নেগেটিভিটি আপনাদের সকাল সকালই কেটে যাবে। এবং অবশ্যই এদিন সাদা চন্দন বেটে শ্রী বিগ্রহকে কপালে অবশ্যই পরাবেন, তিলক অবশ্যই করবেন এবং আপনারা নিজেরা বাড়ির প্রত্যেক সদস্য এদিন সাদা চন্দন অবশ্যই কপালে ধারণ করবেন। এর ফলেও কিন্তু বিভিন্ন রকম গ্রহ দোষ কিন্তু কেটে যায়। বন্ধুরা, এই দিন বাড়িতে গীতা পাঠ অবশ্যই করবেন। যদি গীতা পাঠ করা সম্ভব না হয় তাহলে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন বা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন। এই আদিত্য হৃদয় স্তোত্র, বিষ্ণু সহস্রনাম এগুলো সহজ ভাষা ধর্মকথা যে ফেসবুক পেজ আছে সেখানে আগেই আপলোড করা আছে, ওখান থেকে আপনারা এটা দেখে নিতে পারেন এবং সহজ উপায়ে আপনারা পাঠ করতে পারেন। বন্ধুরা, যদি এগুলো পাঠ করা সম্ভব না হয় তাহলে এগুলোই আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে বাড়িতে এদিনকে অবশ্যই চালাবেন। যদি করা সম্ভব নয় এই পাঠ জাতীয় বিষয়গুলো, তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কীর্তন অবশ্যই এদিন শ্রী বিগ্রহের সামনে দুহাত তুলে করার চেষ্টা করুন। বন্ধুরা, এরপরে আসছি বিশেষ কিছু টোটকা ক্রিয়ায়, যেগুলো আমরা বাড়িতে প্রত্যেকেই সহজ উপায় করে আমাদের জীবনের আর্থিক কষ্ট, পড়াশোনা সংক্রান্ত বিষয়, চাকরি বাকরি বিষয় বা ব্যবসা সংক্রান্ত বিষয়ের যে জটিলতা সেগুলো কাটাতে পারবো। কি করতে হবে বন্ধুরা, প্রথমেই আসি ব্যবসা সংক্রান্ত বিষয় এবং বাড়ি থেকে নেগেটিভিটি কাটাবার জন্য। এই দিন যখন আপনারা পুজো করবেন তখন একটা তামার গ্লাস নেবেন, তার মধ্যে জল পূর্ণ করবেন, একটু কর্পূর দেবেন এবং 11টি তুলসী পাতা ওটার মধ্যে দিয়ে দেবেন। যদি 11টি তুলসী পাতা দেওয়া সম্ভব না হয় অন্ততপক্ষে মিনিমাম 3টে তুলসী পাতা দিন এবং সেটাকে পুজোর স্থানে রাখবেন। বিকেলবেলা যখন রথ চালানো শুরু হবে তখন সেই রথের যে ধুলো, চাকার ধুলো, সেটা নিয়ে এসে ওই জলটার সাথে মিশ্রিত করবেন এবং সম্পূর্ণ বাড়িতে এটি ছেটাবেন। আপনাদের কার্যক্ষেত্র ছেটাবেন, ব্যবসার যদি দোকান থাকে সেখানে বা যে অফিস আপনারা ব্যবহার করছেন সেখানেও ছেটাবেন। এর ফলে সেই সংক্রান্ত জায়গা থেকে যে কোনো নেগেটিভিটি, লোকের কুনজর, কুদৃষ্টি, খারাপ কিছু করে থাকলে সমস্ত কিছু কেটে গিয়ে আপনাদের একটা সুন্দর গতি লাভ হবে, অর্থনৈতিক যে সমৃদ্ধি সেটা আসবে, বাড়িরও একটা সুন্দরভাবে আপনারা চলতে পারবেন, সাংসারিক সুখ আপনাদের আসতে শুরু করবে। বন্ধুরা, এই ক্ষেত্রে এই জলটা রেখেও দিতে পারেন, পরবর্তী সময় মাঝে মাঝে এটা এরকমভাবে ব্যবহার করতে পারবেন, ছেটাতে পারবেন। বন্ধুরা, এরপর আসছি রথের দিন আপনারা যে অনেকে দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন কাজে গিয়ে সাকসেস হচ্ছে না, কেটে যাচ্ছে কাজ, কোনোভাবে চাকরি বাকরি ইত্যাদি ক্ষেত্রে সাকসেস হাতে লাগছে না, ইন্টারভিউতে গিয়ে বাধা পাচ্ছেন বা বিভিন্ন রকম বড় বড় পরীক্ষা আছে সামনে, সেগুলোতে সাকসেস পেতে চাইছেন। এইরকম যে কোনো জীবনের সাকসেস যখন পেতে চাইছেন, সাফল্য লাভ করতে চাইছেন, তার জন্য মহা উপায় কি? এই রথের দিন আপনারা একটা হলুদ ফুল অর্থাৎ গাঁদা ফুল নিয়ে আপনারা রথ যেখানে টানা হচ্ছে সেখানে যান, রথের চাকায় সেই হলুদ ফুলটা আপনারা ঘষে নিন। এর ফলে রথের চাকা থেকে যে ধুলো সেটা ওই হলুদ ফুলটায় লেগে যাবে। ফুলটা বাড়িতে নিয়ে আসুন, একটা রূপোর মাদুলি আগের থেকে জোগাড় করে রাখবেন, ওই হলুদ ফুলের যে ধুলোটা লেগে আছে সেইটা আপনারা মাদুলির মধ্যে ঢুকিয়ে দিন। রথের চাকার ধুলো আপনাদের মাদুলির মধ্যে ঢুকে গেল। এবার ওটাকে সিল করে নিয়ে আপনারা গলায় হলুদ সুতো দিয়ে ধারণ করুন, সোনা বা রূপোর চেনেও ধারণ করা যাবে। এই দিনই ধারণ করবেন, রথের দিনই ধারণ করবেন এবং খেয়াল করবেন শুধুমাত্র গলাতেই ধারণ করবেন, কণ্ঠেই ধারণ করবেন, অন্য কোনো অঙ্গে কিন্তু ধারণ করবেন না, অঙ্গের অন্য কোনো জায়গায় ধারণ করবেন না, শুধুমাত্র কণ্ঠেই ধারণ করা যায়। এইভাবে যদি এটা করে ফেলতে পারেন তাহলে আপনাদের জীবনে যে সামনের যে সমস্ত পরীক্ষাগুলো আছে, কম্পিটিটিভ পরীক্ষা বলুন, ব্যবসা ক্ষেত্রে কোনো সমস্যা বলুন, বা চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো বিষয় আছে, বিভিন্ন রকম এক্সাম আছে, সবেতেই কিন্তু সাকসেস আপনাদের অবশ্যই অবশ্যই হবে। বন্ধুরা, এরপরে বলবো এই বিশেষ দিনে ময়ূরের পালক, 3টে ময়ূরের পালক নেবেন এবং যে কোনো রথ যেগুলো আপনাদের আশেপাশে যাচ্ছে সেই রথে 3টে ময়ূরের পালক দিয়ে দিন ভগবানের উদ্দেশ্যে, এবং এটা উল্টো রাত পর্যন্ত সেই রথেই থাকবে। উল্টো রাতের দিন আবার তো রথ আসবে, তখন ওই 3টে পালক সংগ্রহ করে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব কোণে একটা ভ্যাস, অর্থাৎ যেখানে ফুলদানি, সেই ফুলদানির মধ্যে গুজে রেখে দিন। যদি আপনাদের বাড়ির আশেপাশে ছোট রথ না টানা হয় তাহলে সেক্ষেত্রে কি করবেন, 4টে ময়ূরের পালক নেবেন, বড় রথ যেখানে টানা হচ্ছে সেখানে যাবেন, একটা ময়ূরের পালক ভগবানকে নিবেদন করে দেবেন, 3টে ময়ূরের পালক ভগবানের পায়ে ঠেকিয়ে, সে চরণে ঠেকিয়ে নিয়ে চলে আসবেন বাড়িতে। একইভাবে বাড়ির দক্ষিণ পূর্ব কোণ, যেটা লক্ষ্মী স্থান বলা হয়, যেখান থেকে আমাদের অর্থ রোজগারের জায়গাটা স্ট্রং হয়, সেইখানে আপনারা এই 3টে ময়ূরের পালক রেখে দিন একটা ফুলদানির মধ্যে। এর ফলে কিন্তু আপনাদের বাড়িতে আর্থিক সমৃদ্ধির সাথে সাথে সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনাদের বাড়িতে আসবেই আসবে। বন্ধুরা, রথের দড়ি যদি আপনারা সংগ্রহ করতে পারেন পরবর্তী সময় অত্যন্ত শুভ। রথের দড়ি নিয়ে এসে আপনার বাড়ির ঠাকুর ঘরে সেই দড়ি রেখে দিন, এর ফলেও কিন্তু বাড়িতে আয় উন্নতি বৃদ্ধি পায়। এছাড়া আপনারা কি করতে পারেন, যে ছোট রথগুলো যাবে তার জন্য আপনারা আগে থেকে মিনিমাম 11টা কলা রেডি করে রাখুন, কাঁঠালি কলা। যখন রথগুলো যাবে আপনারা একটা করে কলা ওইভাবে দিতে থাকুন এবং 11টা কলাই আপনারা এদিন দান করে দিন। বিভিন্ন রকম বাচ্চাদের যে রথগুলো আসছে সেই রথে দান করতে পারেন, বা যে বড় রথ যাচ্ছে সেখানেও 11টা কলা আপনারা দান করতে পারেন। 11টি কাঁঠালি কলা আপনারা এই দিন রথের উদ্দেশ্যে দান করে দিন এবং তার সাথে মিষ্টি জাতীয় কোনো দ্রব্য, বাতাসা ইত্যাদি, সন্দেশ যে কোনো কিছু আপনারা দান করতে পারেন, কিন্তু কলা কিন্তু অবশ্যই অবশ্যই এদিন দান করুন। এর ফলে কিন্তু বৃহস্পতি গ্রহ অত্যন্ত প্রসন্ন হয় এবং বৃহস্পতি গ্রহের কৃপা আশীর্বাদের ফলে আমাদের সাংসারিক সুখ যেমন আসে, অর্থনৈতিক সমৃদ্ধি যেমন আসে, ঠিক সেরকমভাবেই পড়াশোনাতেও সাকসেস কিন্তু অবশ্যই আসে। তাহলে অবশ্যই এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। অত্যন্ত সহজ উপায়, আশা করি করতে কোনো সমস্যা হবে না। পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে যেন ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়। আর আজকের পর্ব বন্ধুদের সাথে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন মন্ত্র নিয়মিত আলোচনা হয়। আশা করি সেটাও আপনাদের ভালো লাগবে। ফেসবুক পেজটাকেও একটা লাইক দিয়ে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় জগন্নাথ।